रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। দোস্ত আবার বলতেছিলাম এই মজলিস কিন্তু আল্লাহ পাকের কাছে অনেক দামি। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই মজলিসের মধ্যে যারা বসলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে বাড়িতে পাঠায়া দিব। আমরা কি আল্লাহর কাছে মাপ চাই কি চাই না? জোরে বলেন, মাপ চাই কি চাই না? এই দুনিয়াতে নামাজ আদায় করতেছি, শীতের রজনীতে উঠা যায়, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করায়া কবরে যায়া কবরের বিছানাটা যেন আল্লাহ আমাকে জান্নাতি বিছানা বিছায়া দেয়, এই জন্যেই ফজরের ওযু করে কষ্ট করে শীতের দিনে কথা বলেন ঠিক কিনা? এই মজলিস এমন এক মজলিস, যেই মজলিসের মধ্যে বসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা চতুর্দিকে বেষ্টন করে নেয়, বেষ্টন করে নিয়ে আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা কেন এখানে আসছো? ফেরেশতারা বলে, আল্লাহ, আতরির মাদ্রাসার মধ্যে একখানা মানুষ আলোচনা করে আর কিছু মানুষ শুনে, তোমার কোরআনের কথা বলে আর শুনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা কি চায় কি চায়? ফেরেশতারা বলে আল্লাহ, তারা দুনিয়ার কিচ্ছু চাই না, দুনিয়ার রাজা বাদশা হওয়ার জন্য আসে নাই, আরামের বিছানাকে ত্যাগ করে তারা শুধু তোমার কোরআনের ভালোবাসায়, তোমার রসুলের হাদিসের ভালোবাসায়, কোরআনকে মহব্বত করে আল্লাহ তোমার জাহান্নামকে ভয় করে জান্নাতের আশায় এই মাহফিলে বসে গেছে। আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, ও আমার ফেরেশতারা, ওরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে আল্লাহ আপনাকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার রসুলকে দেখেছে কো দেখে নাই। ও আমার ফেরেশতারা, তাহলে আমার জাহান্নাম দেখছে কো দেখে না? আমরা কি জাহান্নাম দেখছি নাকি জান্নাত দেখছি নাকি? আল্লাহর ফেরেশতারা মানে কিছুই দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন তাহলে কোন আশা এখানে বসলো? আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ, ওরা ওই মজলিসে বসে গেছে, আপনারা জাহান্নামের ভয়ে আপনার রসুলের কাছ থেকে শুনেছে, কোরআন পড়ে বুঝেছে, শুনেছে, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি এই নিয়তেই বসে থাকে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী, আমার প্রত্যেকটা বান্দা আর বান্দিকে মাসুম বানায় এই বাড়িতে পাঠায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফের মজলিস, যেই মজলিসকে বলা হয় মাজালিসুল কোরআন, যেই মজলিসকে বলা হয় মাজালিসুল উলামা, যেই মজলিসকে বলা হয় মাজালিসুল হাদিস, ওই মজলিসের মধ্যে আল্লাহ আমাদেরকে বসায়া দিছেন। দোস্ত আহবাব, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওইভাবে জান্নাতে বৈশা বৈশা আল্লাহ তাআলার গুণগান গাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে যাওয়ার আগেই আমি এই মাদ্রাসা সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে আরজ করতে চাই। ও দোস্ত আহবাব, কানটাকে খুলেন, মা বোনেরা কানটাকে খুইলা শুনেন। আমি প্রায় জায়গাতে এই কথাটা বলে থাকি, কোরআনের মূল্য আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনের ঈমানের পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। মুমিন যখন কান লাগায়া কোরআন শুনতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে আস্তে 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 হিদায়াতের বাতি তার ভিতরে দিতে থাকে। এ দোস্ত আহবাব, এই কোরআনের পাওয়ার আল্লাহ পাকের কাছে এমন বেশি, এই কোরআনের দাম আল্লাহর কাছে এমন বেশি। আপনাদের সামনে আমি প্রায় একটা ঘটনা বইলা বুঝায় থাকি, যেহেতু মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা, আপনারা শুনেন। এক মহিলা মান্যত করেছে, বলেছে, আল্লাহ আমার ঘরে সন্তান নাই, কিচ্ছু নাই, দশ বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে, ও আল্লাহ তুমি যদি আমাকে একটা সন্তান দিতা, তাইলে আমি এই সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইতাম। সুবহানাল্লাহ বলেন। আর যদি হাফ মেয়ে দাও, তাইলে আমি সেই মেয়েটাকে কোরআনের হাফেজা বানাবো। এই নিয়ত করেছে মহিলা, স্বামীও নিয়ত করেছে, ঠিক আছে ও স্বামী, সেও নিয়ত করে ফেলাইছে যে আমার গর্ভে থেকে যদি সন্তান হয় আল্লাহ দেয়, কোরআনের হাফেজ বানাবো, যদি মেয়ে হয় হাফেজা বানাবো। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু দয়ার মায়া করে ওই বান্দার বান্দির গর্ভে আল্লাহ তাআলা একটা সন্তান দান করেছে।
খুশি না বেজার? সন্তান হইলে খুশি না বেজার? এই সন্তান লাগে কত মানুষ গিয়া মাজারে গিয়া সেজদা দেয় কি দেয় না? গিয়া সন্তান চাই বাবার কাছে, বাবা একটা সন্তান দেন। অথচ সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলতে হবে, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। চাইবো তো সন্তান কার কাছে চাবো? আল্লাহর কাছে চাবো। বান্দা যখন আল্লাহর কাছে সন্তান চেয়েছে, কেন চেয়েছে তারও কারণ আছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার জলিল কদর পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে সন্তান চাবে, বয়স হয়ে গেছে অনেক বেশি। শুনছেন কি শুনেন নাই? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বয়স হয়ে গেছে অনেক বেশি, সন্তান নাই, কিচ্ছু নাই। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন খাবার দেওয়া হয়েছে বাইতুল মুকাদ্দাসের ভিতরে, উনি খাবারের ব্যবস্থা করতেন, সব কিছু নিয়ে দিতেন। হঠাৎ করে একদিন গেছেন, গিয়ে দেখতেছেন একটু ফাঁক দিয়া হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বিভিন্ন ধরনের ফল ফ্রুট, তিনি বসে বসে ওই ফলগুলো খাইতেছে। সুবহানাল্লাহ বলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার আড়াল থেকে বিষয়টা দেখলেন, দেইকা ভিতরে ঢুকলেন, ঢুইকা বলতেছে, মারিয়াম তোমার সামনে শত সুন্দর খাবার কোত্থেকে আসলো? হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার বলেন। এই জাকারিয়া, আপনি জানেন না এই খাবারগুলো আমার রব আমার রবের পক্ষ থেকে পাঠাইছে। আল্লাহু আকবার। আল্লাহ পারেন কি পারেন না? না জমির থেকে আসতে হবে, দোকান থেকে আসতে হবে, চাকরি থেকে আসতে হবে। রব বলেন, চাকরির মহতাজ আমি আল্লাহ না, জমির মহতাজ আমি আল্লাহ না, আমি আল্লাহ আমার ক্ষমতা দিয়া যে কোনো মুহূর্তেই খাবার পাঠাইতে পারি। হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছেন, তুমি ফল কোথায় পাইলা? তিনি বলতেছেন, হুয়া মিন ইনদিল্লাহ, এই ফল আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠায়া দিছে। শীতের ফল আল্লাহ তাআলা গরমে পাঠাইছে, গরমের ফল আল্লাহ শীতে পাঠাইছে, সবগুলো একত্রিত হয়ে গেছে। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কান খুইলা গেছে। তিনি বলতেছে, হায় হায়, রব যদি শীতের ফল গরমে পাঠাইতে পারে, গরমের ফল যদি শীতে পাঠাতে পারে, তাহলে আমার মতো বৃদ্ধকে আল্লাহ কেন সন্তান দিতে পারবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। হর গরিদে নেকু তু তৈয়ার হাই, জো না মাঙ্গে উসে তু বেজার হাই, আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। আল্লাহু আকবার বলেন।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে গেছেন বিষয়টা। আল্লাহ যদি শীতের ফল গরমের ফল এমন সময় যেই সময় ফলের কোনো অবস্থাই নাই, সেই ফল যদি আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই দিতে পারেন, তাইলে আল্লাহ আমি জাকারিয়ার বয়স চলে গেলেও আল্লাহ আমাকে সন্তান দিতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল মারিয়ামের মধ্যে আসছে, হুনা লিকা, এর আগে আল্লাহ তাআলা সূরাতুল মারিয়ামের মধ্যে আলোচনা করেছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনাটা আল্লাহ আরেকটা আয়াতের মধ্যে আলোচনা করেছেন। তিনি আল্লাহ আল্লাহ তাআলা ওখানে বলেছেন হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ। এই অবস্থা শোনার পরে, দেখার পরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন, আল্লাহ বলিয়া সুবহানাল্লাহ বলে। আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিতে, আল্লাহ আমার সন্তান নাই, কিচ্ছু নাই, আল্লাহ মারিয়ামকে যদি আপনি ফল দিতে পারেন, শীতের ফল গরমে দিতে পারেন, গরমের ফল শীতে দিতে পারেন, আল্লাহ আপনার ক্ষমতা আছে। ও রব আপনি দয়া করে, আমার বয়স হয়ে গেছে, কি হয়েছে, আল্লাহ দয়া করে আপনি আমাকে সন্তান দিয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান এসে গেল। আল্লাহ বলেন, হে জাকারিয়া, তোমাকে আমি সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। বয়স হয়ে গেছে অনেক বেশি, আমাদের মতো এই যে চাচারা যারা আছে বৃদ্ধ এমন হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা সন্তানের সুসংবাদ দিয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেছেন। তিনি বলতেছেন, কিভাবে সন্তান হবে, আমার বিবিও বৃদ্ধ হয়ে গেছে, আমার চুলদাড়িও ফাইকা গেছে। কোরআনের মধ্যে আসছে, আমার চুলদাড়ি, আমার বিবি সবাই বই হয়ে গেছে, কিভাবে সন্তান সন্তান হবে, আমার বিবি তো বান্দা, আমার চুল গেছে পাইকা, সন্তান কিভাবে হবে? আল্লাহ তাআলা বলেন এভাবেই হবে। সুবহানাল্লাহ বলেন, এভাবেই হবে, আমি আল্লাহ দিতে সক্ষম। আল্লাহ বলেন, হে জাকারিয়া, তোমাকে সন্তান শুধু দিব না, এই সন্তান একটা বরকতপূর্ণ সন্তান হবে। এই সন্তানের নাম আমি আল্লাহ সিলেক্ট করে দিলাম, এই সন্তানের নাম আমি আল্লাহ ইয়াহইয়া রাইখা দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি পারেন না? জোরে বলতে হবে, পারেন কি পারেন না? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা আসছে কোত্থেকে? সন্তান দিয়ে আল্লাহ দিতে পারেন, এখান থেকে আসছে। কোরআনের হাফেজ যারা আছে এদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। তো ওই মহিলা, মনে আছে তো ওয়াজটা, ওই মহিলা মানত করছে কি যে আল্লাহ আমাকে যদি আপনি সন্তান দেন তাহলে আমি হাফেজা বানা হাফেজ বানাবো, মেয়ে হইলে হাফেজা। সুবহানাল্লাহ বলেন। মান্নত সুন্দর না ভেজাল আছে? এক নাম্বার মান্নত। কোরআনের হাফেজের চাইতে দামি এই পৃথিবীর বুকে আর কোনো মানুষ নাই। সুবহানাল্লাহ বলেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন মহিলার ভিতরে পেটের ভিতরে সন্তান দিচ্ছে, খুশিতে বাক বাক হয়ে গেছে। অনেক দিন পরে সন্তান যখন দুনিয়ার জমিনে আসছে, কষ্ট করে আম্মা সন্তান পেটে রাখছে, কিন্তু তার ভিতরে কষ্ট নাই, শুধু মহব্বত আর মহব্বত। সন্তান আসতেছে, সন্তান যখন দুনিয়ার জমিনে আসছে, আসার সঙ্গে সঙ্গে এই সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। মনটা ভালো না খারাপ? জোরে বলতে হবে, ভালো না খারাপ? মনটা বড় খারাপ হয়ে গেছে। মহিলা চিৎকার করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে আপনি সন্তান দিছিলেন, অনেকদিন পরে আমি খুব আশা হয়ে আছি এই সন্তানকে কোরআন হাফেজ বানাবো। ও আল্লাহ, সন্তান চলে গেছে। স্বামীও কান্দে, আল্লাহ চাইছিলাম কোরআনের হাফেজ বানাবো, সন্তান চলে গেছে, কি করব। কিন্তু যতই কান্না কান্দ, এই সন্তান কিন্তু দুনিয়ার জমিনে রাখা যাবে না। রাখা যাবে? যতই কিছু করেন আপনার বিবিকে আপনি যতই আদর করেন ভালোবাসা দেন, মাকে যত আদর করেন ভালোবাসা দেন, ভাইকে যত আদর করেন ভালোবাসা দেন, এই ভাই মা সন্তান মারা গেলে দুনিয়ার জমিনে রাখা যাবে না? মাটি দিতে হবে। জোরে বলেন, মাটি দিতে হবে। ওই সন্তানকে ওই অবস্থায় মাটি দিয়া বাবা কবরের উপরে বৈশা বৈশা কাইদে আসছে, আল্লাহ এই সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে পারলাম না, আমার আশাটা আশাই রয়ে গেল। ঘরের ভিতরে গিয়া সন্তানের বিরহ ব্যথায় কান্দে, বালিশের মধ্যে প্রতিদিন চোখের পানিগুলো বাবার পরে মায়ের পরে, আর বলে আল্লাহ পারলাম না সন্তানটাকে বানাইতে, আল্লাহ তুমি তাকে হায়াত দিল না, দুনিয়ার থেকে নিয়ে গেছো। এইভাবে কান্নাকাটি করে যখন চলে আসছে, হঠাৎ করে একদিন এক আল্লাহর ওলি ওই কবরের পাশ দিয়ে রওনা হয়েছেন, গিয়ে শুনতেছেন এই কবরে পাশে কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার বলেন। কোরআন তেলাওয়াতের আওয়াজ যখন চলে আসছে, আল্লাহর ওলি ওই কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনিয়া সুবহানাল্লাহ বলছেন, বইলা ওই কবরে বসে দাঁড়ায় গেছে। এমত অবস্থায় কোরআনে পাকের আওয়াজ ওই কবরে বন্ধ হয়ে গেছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছেন, কে গো তুমি কোরআন তেলাওয়াত করতেছিলে কবরের ভিতরে? আমি আয়েশা সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে তুমি বন্ধ করে দিলা, কারণটাকে জানতে চাই। ওই কবর থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে একবার সুবহানাল্লাহ বলা কিয়ামত পর্যন্ত কবরে কোরআন তেলাওয়াত করার চাইতে বেশি। আসতে কয় সুবহানাল্লাহ। কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব হবে দুনিয়াতে হায়াত পায় একবার সুবহানাল্লাহ বলা। রাসূল বলেন, আসমান আর জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলে নেক দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ।
বন্ধ হয়ে গেছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, তাইলে তুমি কেন বন্ধ করে দিলেন? এরপরে ওই আল্লাহর ওলির প্রতি উত্তরে ওই সন্তানটা বলে, হুজুর এই জন্যে বন্ধ করে দিয়েছি, আপনার সুবহান আল্লাহর পাওয়ার আমি ছেলের কোরআনের চাইতে বেশি, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, বুঝলাম ব্যাপারটা, আরেকটা ব্যাপার আমাকে তুমি খুইলা বলো। সেই ব্যাপারটা হইলো তুমি কোরআন কারিম তেলাওয়াত করো কিভাবে এখানে বৈশা বৈশা। আল্লাহর বান্দা যখন কোরআনে কারিম তেলাওয়াত করছে কিভাবে বৈশা বৈশা ওইটা জিজ্ঞাসা করছে। ওই ছোট্ট সন্তানটা বলতেছে, শোনেন হুজুর, আমি দুনিয়ার জমিনে যখন আসছি আমার মা আর বাবা আমাকে দেখতে পারে নাই, দেখেছে কিন্তু মৃত অবস্থায় দেখেছে। ও আল্লাহর ওলি শোনেন, আমার মা আর বাবার অন্তরে ইখলাসুন নিয়ত ছিল যে আমাকে হাফেজ বানাবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার মা আর বাবার অন্তরে আশাটাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। আল্লাহ তাআলা আসমান থেকে প্রতিদিন সকাল আর সন্ধ্যায় দুইজন ফেরেশতা আমার কাছে পাঠায়া এই কবরের ভিতরে কোরআনে কারিম শিক্ষা দিতেছে। কিয়ামতের ময়দানে কঠিন হাশরের দিনে আল্লাহ তাআলা আমাকে হাফেজদের কাতারে দাঁড় করায়া আমার মার বাবার মাথায় নূরের মুকুট পরাইয়া আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। হুর গিলমা জিতনে নিয়ামত হায় তু সবসে বরকর নিয়ামতে দিদারে তু। আল্লাহু আকবার বলেন। ও দোস্ত আহবাব, এই জন্য এই মাদ্রাসা হয়েছে কোরআনের হাফেজের কারখানা। সুবহানাল্লাহ বলেন। এই মাদ্রাসা কিসের কারখানা? কোরআনের হাফেজ তৈরির কারখানা। এই মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ বের হবে। এই জন্য এই মাদ্রাসাগুলো দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত থাক, এটা আমরা সকলে চাই কি চাই না? সকলে জোরে বলে চাই কি চাই না? আজকে আমার কণ্ঠে কোরআনের কারিমের তেলাওয়াত শুনে আপনারা যদি মন বইরা যায়, আরো বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, তারা এসে যখন বলবেন আর রহমান আল্লামাল কুরআন, মন ভরে কি বলে না? কার কথা? আল্লাহর কথা শুনলে মনটা বইরা যায়। ও দোস্ত, আল্লাহর কথা শুনে যদি মনটা ভরে, তাহলে আমার মতো হাফেজ আর আলেম হয়েছে ওই সমস্ত মাদ্রাসা থেকে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই মাদ্রাসাগুলো আমাদের অতীব জরুরি। কেমন জরুরি? আমরা যেমন ভাত খাই, তরকারি খাই, যেমন জরুরি এমন জরুরি মাদ্রাসাগুলো। ওই মাদ্রাসাগুলোকে আমরা টিকায় রাখবো তো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মাদ্রাসাগুলো টিকায় রাখার তৌফিক দান করে, বলেন আমিন। দোস্ত আবার বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ হে ইমানদারগণ, তোমরা নামাজ আদায় করো, নামাজ এবং সবরের মাধ্যমে আমি রবের কাছে সাহায্য তালাশ করো। সুবহানাল্লাহ বলেন। কয় জিনিসের মাধ্যমে? সবাই কয় না, কয় জিনিসের মাধ্যমে? দুই জিনিসের মাধ্যমে রব বলতেছেন আল্লাহ তাআলার সাহায্য তালাশ করার জন্য। কিন্তু আমরা দুই জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য চাই না, আমরা শুধু চাই দুনিয়াতে ক্ষেত খামারে গিয়ে কাজ করতে, কিন্তু আল্লাহর সাহায্য চাই কি চাই না? চাই না। আমরা চাই শুধু দুনিয়াতে কাজ করবো আর এমনি আইসা যাইব। কথা বলেন ঠিক কিনা? এ দোস্ত আহবাব, আল্লাহ তাআলা বলেন সবর করো এবং নামাজ আদায় করো ধৈর্যের সাথে, আমি আল্লাহ তোমাদেরকে দিব। আল্লাহ ওয়াদা করেছেন, কিন্তু আমরা সবর করি না, বেসবর হয়ে যায়, বেসবর হয়ে যায়। ও দোস্ত আহবাব, আজকে আমাদের কাছে যদি মাদ্রাসার জন্য যাওয়া হয় আমরা ফিরাইয়া দেই। আল্লাহ তাআলা বলেন এদেরকে ফিরাইয়া দিও না, আমি আল্লাহ তোমাদেরকে ফিরাইয়া দিব। কথা বলেন ঠিক কিনা? ও দোস্ত আহবাব, সবর ছিল সাহাবায়ে কেরামের। ও মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, কানটা খুইলা শুনেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কেমন সবর ছিল। বক্তা অনেক বেশি, বক্তা কি অনেক বেশি, আলহামদুলিল্লাহ। সুতরাং আপনারা মন ভরে শুনবেন। আমার আলোচনা লম্বা হইলেই কি আর খাটো হইলেই কি, যেহেতু সময় শেষ, এখন আমি যদি লম্বা করিও তাইলেও কাজ হইতো না, কারণ আমি মেহমান না, মেহমান আরও আছে না নাই? আছে। আমি ওইদিকে যাইতেছি না, যেটুকু কথা আপনাদের সামনে বলছি আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করে, বলেন আমিন। বিশেষ করে আমরা এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। শুধু এই মাদ্রাসা না, আরও যত মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলোর দিকে আমরা সুদৃষ্টি রাখবো, নজর রাখবো, যেন আল্লাহর ওই মাদ্রাসাগুলো, রসুলের ওই মাদ্রাসাগুলো এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত থাকে এবং সেখানে কোরআন তেলাওয়াত হয়, হাদিস তেলাওয়াত হয়, এবং আমরা যেন কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পাইতে পারি। আল্লাহ সেই মাদ্রাসা কায়েম দায়েম রাখেন, সকলে বলে আমিন। আর বিশেষ করে আপনাদের কাছে আমি কি বলবো, এই মাদ্রাসার এই আজকে যে সবার সভাপতি আমি আপনাদের সবাইকে অনুরোধ করে বলি, এখানে কিন্তু তাবারক আর মিষ্টি এগুলো কিছু নাই, বৈশা থাকতে হবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আমরা আল্লাহর জন্য বসে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। মন ভরে আলোচনা করবো ওলামায়ে কেরাম, আপনারা শুনবেন। সুতরাং সময় অনেক হয়ে গেছে, প্রধান বক্তা এসে যাবে, আরও যারা আছেন আলোচনা করবেন। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আমি যতটুকু আলোচনা করেছি আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনারা যারা শুনছেন আপনাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।